আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? গরু কয়টা তুলছেন আজকে রাজশাহী সিটি হাটে? ও, গরু বাকি আছে কয়টা এখন? তিনটা আছে। এটা তো দেখতেছি হাতে পায়ে বেশ বড়, এটা কেমন দাম চাচ্ছেন? 1,65,000। কেউ দাম বলছে কিছু?
বলছে 25, 30, 32,
এরকম দাম বলছে। এর পাশেরটা
12, 13।
8, 12, 13 এরকম। আপনি ফিক্সড কত পারবেন? 15 হলে দিয়ে দিবেন। এর পাশেরটা? ও, আর যদি কোনো খামারে যদি তিনোটাই নিতে চায়, এক লটে যদি নিতে চায়, সেক্ষেত্রে
দুটো একই দাম।
না, তিনোটাই যদি নেয় লট কত পড়বে? জি জি বুঝলাম না।
এটা 35 আর এটা 30।
35 আর 30 এইভাবে হিসাব করে দিবেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন আঙ্কেল।
017 43 90 92 29 29।
017 43 90 92 49 29। কোন কোন হাটে আপনি উঠেন?
এই তো সিটির হাট আর আমাদের তত্তিপুর হাট।
সিটি হাট, সিটি হাট চার চাঁপাই নবাবগঞ্জ উঠেন না?
হ্যাঁ, ওইটাই তত্তিপুর হাট।
ও, আপনি কি ওইখান থেকে আসছেন?
চাপাই থেকে,
চাপাই থেকে, বাড়ি চাঁপাই নবাবগঞ্জ।
চাপাই নবাবগঞ্জ ছেড়ে যেতে হয় বর্ডারে,
ওইখানে কোন হাট ধরেন আপনি?
ওদিকে হাট নাই তো।
কোন হাট?
রামচন্দ্রপুর হাট আছে, গরু নামে না।
ও, ওইটা কোন দিন বসে?
এই হাটের বাড়ি তাহলে গরু আর নামে না, রোববার বুধবার করে,
ও, রোববার আর বুধবার। এখানে তো বুধবার বসে মনে হয়।
বুধবার রবিবার দুটাই।
ও, চাঁপাই নবাবগঞ্জে বুধবারও বসে। ও
আর বটতলির হাট চাপাই নবাবগঞ্জে বটতলির হাট আছে, ওটাতে মঙ্গলবার আর শুক্রবার।
আচ্ছা। ও, গরু তো মাশাআল্লাহ বেশ ভালোই আপনার, বিক্রি হইলো না কেন? কাস্টমার কি কম মনে হচ্ছে নাকি?
কাস্টমার কম
এরকম কয়দিন থাকবে কাস্টমার কম?
কেমন করে
<laughs> বলতে পারছেন না। গত বছর এই সময় কি এরকম ছিল?
না, একটু বাড়তি ছিল,
একটু বাড়তি ছিল। এই বছরটা খুব খারাপ টাইম যাচ্ছে, তাই না?
খারাপ টাইম যাচ্ছে, মানে এই যে খাদ্য আগ্রহ তো তার লিগে একটু।
ও, খাদ্য খরচের দাম বেশি, এইটাই হলো আসল কারণ, তাই না? ও ঠিক আছে আঙ্কেল, আমাদের সময় দেওয়ার জন্য। ওকে, আসসালামু আলাইকুম।